ফারহান আলভি, আপনি যুক্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার ভাই বয়স তো খুব কম মনে হচ্ছে মনে হয়।
জি, আমি স্টুডেন্ট, আমার বয়স 18।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের কাছে কোনো প্রশ্ন আছে আপনার?
জি ভাই, আমি জন্মগতভাবে মুসলিম এবং পড়ালেখার পাশাপাশি কোরআন হাদিস যতটুকু আমার সময় পাই আমি স্টাডি করি এবং মাশাআল্লাহ আমার কাছেও এটাই একমাত্র সত্য বলে মনে হয়। তো এই স্টাডি করার সময় আমার মানে অনেক চিন্তা ভাবনা আসে, এগুলো আমি ধরেন নিজে থেকেই প্রশ্নের উত্তর দিয়ে আমার ইমান আরো মজবুত হয় বলে আমি মনে করি। তো সেখান থেকে মানে সাধারণভাবে এটা আমার কোনো সংশয় না, একটা প্রশ্ন এরকম দুটো প্রশ্ন আইছে, সেহেতু আমি আরো আপনাদের সাথে আলোচনা করে বিষয়টা আরো ক্লিয়ার করে নিতে চাই, যাতে মানে এটা আমার ইমান আরো মজবুত হবে এরকমটা আমি মনে করি।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের প্যানেলে অনেক ভাইয়েরা আছেন, আপনার প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। আপনার প্রশ্ন আপনি করে ফেলেন এখন।
আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ ও জিন জাতিকে তার ইবাদত করার জন্য। আমরা সূরা জারিয়াতে 56 নম্বর আয়াত দেখলে আয়াতে আছে, সূরা মুলকের দ্বিতীয় আয়াতে এরকম আছে যে আল্লাহ তাআলা আমাদের তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। কিন্তু অন্যদিকে আমরা আবার দেখি যে আল্লাহ তাআলা নিজে স্বয়ংসম্পন্ন, তার কোনো কিছুর প্রয়োজন নেই, এমনকি আমাদের ইবাদতেরও না। যদি আমার ভুল হয় আপনারা একটু আমার সংশোধন করে দিন যে আমাদের ইবাদতেরও না। তো এখন এই যে আমাদের দুনিয়াবি পরীক্ষা, আল্লাহ তাআলা তো আমাদের সৃষ্টি করার আগে থেকে জানে যে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে, কে পাপ করবে বা কেমন থাকবে। কিন্তু এই যে পরীক্ষাটা আমি মনে করি এটা জাস্ট মানে আমরা যাতে কিয়ামতের দিন কেউ বলতে না পারে যে আমাকে মানে অবিচারে জান্নাতে দেওয়া মানে জাহান্নামে দেওয়া হচ্ছে, এবং তাদের সামনে ওই দিন যাতে স্পষ্ট থাকে যে যে কারণে আমাদের নিজের পাপের ফলে এরকমটা হচ্ছে, সেই জন্য আমাদের সামনে পৃথিবীতে মানে এরকম পরীক্ষা স্বরূপ রাখা হয়েছে। তো এখন আমার মানে মূল প্রশ্ন হলো এখানে আমি এটা বলবো না যে আল্লাহ তাআলা জানার পরেও কেন পৃথিবীতে মানে পরীক্ষা স্বরূপই করলো। মানে আল্লাহ তাআলা তো এক সময় একা ছিল, কেউ ছিল না, এমনকি এমন একটা সময় আসবে যখনও আল্লাহ তাআলা একা থাকবে, আমাদের কর্মফল অনুযায়ী আমরা জান্নাত জাহান্নামে থাকবো। তো এইখানে যে মাঝখানে যে সময়টুকু যে এখানে আল্লাহ তাআলা সৃষ্টি করতেছে অনেক মাখলুকাত এবং আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, এবং আল্লাহ তাআলা জানে যে তার সৃষ্টির ভিতর থেকে এরকম অনেকে আছে তারা জাহান্নামে যাবে, সেহেতু এই ক্ষেত্রে আসলে সৃষ্টির মানে কারণ এবং প্রয়োজনীয়তাটা কি, এটা একটু জানতে চাচ্ছিলাম।
ঠিক আছে। সৃষ্টির কি করার প্রয়োজন ছিল? আল্লাহ তো সবকিছু জানেন, তাহলে কেন সৃষ্টি করলেন? হ্যাঁ, আমাদের শান্ত ভাই এবং মুফতি সাহেব এখানে একটু আলোকপাত করবেন ইনশাআল্লাহ। তো স্যার ভাই কিছু অ্যাড করতে পারেন পরে। ঠিক আছে শান্ত ভাই, আপনাকে শুরু করি, আপনি আছেন আমাদের সাথে?
জি ভাই, আছি আমি।
ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রশ্নটা যতটুকু শুনছি একটা বিষয় ছিল প্রয়োজন, আল্লাহ তাআলা তো স্বয়ং সম্পূর্ণ, ওনার কি প্রয়োজন? এখানে আসলে আল্লাহ তাআলার আনুগত্য করাটা আমাদের জন্য প্রয়োজন, আল্লাহ তাআলার জন্য প্রয়োজন না যে আমি তার আনুগত্য করতেই হবে। বিষয়টা এরকম না যে আমি যদি আল্লাহ তাআলার আনুগত্য না করি আল্লাহ তাআলার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে বা আল্লাহ তাআলার হচ্ছে যে কোনো কিছু কমে যাচ্ছে, বরং এটা বান্দা যদি আনুগত্য না করে তাহলে তার ক্ষতি হচ্ছে, সে হচ্ছে জাহান্নামে যাবে। এটা হচ্ছে এক নম্বরের বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে তাহলে আল্লাহ তাআলা কেন সেই বান্দাকে কমান্ড করলেন? এটা হচ্ছে যে একেবারে স্বাভাবিক উত্তর। এটা হচ্ছে যে যিনি অথরিটি যিনি, তিনি আসলে তার উইল অনুযায়ী কাজ করবেন। আমি একটা কোম্পানি যদি আমি চালু করি তো সেই কোম্পানিতে কি হবে না হবে ওটা আমি যেহেতু চালু করছি কোম্পানিটা, তাহলে আমি এটা ডিসাইড করবো যে আসলে আমি কখন কি করবো না করবো। তো আল্লাহ তাআলার ইচ্ছা শক্তি আছে এবং তিনি তার ইচ্ছা শক্তির মাধ্যমে এটা উইল করছেন, এন্ড that's why তিনি এটাকে ম্যানিফেস্ট করছেন। সুতরাং আল্লাহ তাআলা কেন করছেন, আল্লাহ তাআলার এই প্রশ্নটা অনেকটা অবান্তর প্রশ্নের মতো হয়ে যাচ্ছে। প্রথম অ্যান্সার হচ্ছে এটা। আরেকটা প্রশ্ন আমি খেয়াল করি নাই, জাস্ট এটাই আমি খেয়াল করছিলাম। জি
ওইটাই মূলত এটাই ছিল যে আল্লাহ তো সবকিছু জানেন, মানুষকে পরীক্ষা করছেন এবং পরীক্ষা করার উনি আমার ভাইটা বলে গেছেন এরকম যে পরবর্তীতে যারা পরীক্ষিত হলো তারা জেনে যাবে যে আসলে তারা ওইখানে জান্নাতে জাহান্নামের যোগ্য কিনা। উনি নিজেই সেটা বুঝতে পেরেছেন। কিন্তু তারপরেও যেহেতু আল্লাহ সবকিছু জানেন, জেনে শুনেও তাহলে সৃষ্টি করার কি প্রয়োজন ছিল? উনি তো সৃষ্টি নাই করতে পারেন। এই মধ্যবর্তী সময়ে উনি তো আগে কোনো এক সময় একাকী ছিলেন, পরবর্তীতে এরকম একাকী হতে পারেন। তাহলে এই মধ্যখানে এই যে সৃষ্টির প্রয়োজনটা কি? ওনার কাছে এই প্রশ্নটাই এসেছে কি এটা?
জি ওখানে একটা বিষয় হচ্ছে, তাহলে এটা একটা পয়েন্ট হচ্ছে, দেখেন আল্লাহ তাআলা সবকিছু জানেন, এখন জানার পরে তিনি কেন সৃষ্টি করলেন? তো আপনি যদি এটা বলতে চান যে আল্লাহ তাআলা জানেন, তো তিনি তো না সৃষ্টি করতে পারতেন। তাহলে তিনি জানেনটা কি? তিনি জানেন যে তিনি আমাকে সৃষ্টি করবেন, তাই না? এখন তিনি যদি এটা জানেন কিন্তু তিনি আমাকে সৃষ্টি করলেন না, তাহলে তো হয়ে যাচ্ছে কি আল্লাহ তাআলা তার একটা জ্ঞানকে ম্যানিফেস্ট করতে পারতেছেন। আল্লাহ তাআলার সত্তার মধ্যে আপনি একটা লিমিটেশন আরোপ করে ফেলতেছেন। এটা আমাদের ক্ষেত্রে পসিবল হতে পারে যে আমি কোনো একটা কিছু জানি যে হ্যাঁ আমি যদি এরকম হয় আমি ওইরকম করবো, বাট এটা ম্যানিফেস্ট আমি করতে পারলাম না, বাস্তবায়ন আমি করতে পারলাম না, আমার পক্ষে এটা হতে পারে কারণ আমার জ্ঞান হচ্ছে লিমিটেড, আমি সে সসীম সত্তা। কিন্তু আল্লাহ তাআলা যেটা জানেন ওটা অ্যাকুরেট যেটা সেটাই জানেন এবং ওটাই বাস্তবায়ন হবে। আল্লাহ তাআলার ক্ষেত্রে বিষয়টা এরকম না যে আল্লাহ তাআলা এটা জানেন কিন্তু আল্লাহ তাআলা যেটা জানেন সেটা তিনি বাস্তবায়ন করবে না। একটা বিষয় হচ্ছে এটা। আর তো জানেন যেহেতু তিনি কিভাবে এই প্রসেসে করলেন। এখানে আরেকটা ইয়ে হচ্ছে, দেখেন মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, আবার কাউকে জান্নাতে দিবেন। তো এটার একটা সুন্দর একটা সিস্টেম আছে যে আপনি মনে করেন তার থেকে পরীক্ষা নিলেন না, আপনি নিজে চিন্তা করে দেখেন, ধরেন আপনি একটা ক্লাসে আপনি স্টুডেন্টদের থেকে পরীক্ষা না নিয়ে আপনি তাদেরকে রেজাল্ট দিয়ে দিলেন, তখন কি হবে? এটা কি কেউ গ্রহণযোগ্য বলে মনে করবে? তখন সবারই মানে এটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো এখন আল্লাহ তাআলা যদি সেভাবে জাস্ট জানার উপরে ভিত্তি করে যদি তিনি কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে দিয়ে দিত, তখন আসলে মানুষরা চাইলে, যেহেতু মানুষকে আল্লাহ তাআলা ফ্রি will দিয়েছেন, তখন মানুষ চাইলে তার ফ্রি উইলকে ইউজ করে এই প্রশ্ন আল্লাহ তাআলা করতেই পারতেন যে না আমি তো এরকম করতাম না, আমি হচ্ছে যে যদি আমাকে দুনিয়াতে পাঠানো হতো তাহলে আমি অবশ্যই আনুগত্যশীল হতাম, যে সাক্ষ্যটা আলম আরওয়াহতে দিয়ে আসছিলাম আমরা। তো সুতরাং এটা একটা সুন্দর প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আল্লাহ তাআলা তার কর্মের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে তাকে জান্নাত বা জাহান্নাম দিচ্ছে। এবং ওই প্রশ্ন করার তখন সুযোগ থাকে না যে না, আমাকে যদি সুযোগটা দেওয়া হতো আমি ভালো হতাম, কিন্তু আমাকে সুযোগ দেওয়া হয় নাই, এই প্রশ্ন করার সুযোগ থাকে না। সুতরাং প্রসেসটা খুবই সুন্দর একটা প্রসেস।
জাযাকাল্লাহ খাইরান শান্ত ভাই। মুফতি সাহেব আপনি অ্যাড করতে পারেন এখানে ইনশাআল্লাহ।
এখানে পুরোপুরি কথাটা চলে আসছে। মূল কথাটা হচ্ছে আল্লাহ তাআলার যে বিভিন্ন ধরনের সিফাত, বৈশিষ্ট্য ছিল, গুণাবলী ছিল, সেই গুণাবলীর বহির্প্রকাশ হিসাবে আল্লাহ তাআলা ইয়া করেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বিভিন্ন আয়াত দ্বারা বলেছেন আল্লাহু গনিয়্যুন আনিল আলামিন, যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতে কোনো মুখাপেক্ষী না। তাহলে সৃষ্টি করেছেন কেন? যেমন আমরা দেখতে পাই আল্লাহ তাআলা রাজ্জাক, রিজিক দাতা। আল্লাহ তাআলা আমরা দেখতেছি আল্লাহ তাআলা গনি এবং আল্লাহ তাআলা আলিমুল গায়ব। এই যে আল্লাহ তাআলার যে বিভিন্ন বৈশিষ্ট্য নাম আছে এবং আল্লাহ তাআলা মালিক, প্রতিফল, মালিক ইয়াউমিদ্দিন, এটা তো আসলে এক নতুন সৃষ্টি হয় নাই। আল্লাহ তাআলার এই ক্ষমতা তো চিরন্তন, শুরু মানে যেটা যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই। তো এই সৃষ্টির স্রষ্টার বৈশিষ্ট্যগুলো তো প্রয়োগ করতে হবে। তো আল্লাহ তাআলা এক নাম্বার আল্লাহ সৃষ্টির প্রয়োগ করেছেন, দুই নাম্বার ফ্রি will আমাদেরকে ইচ্ছা শক্তির মাধ্যমে আমাদের দুইটা ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে আমাদেরকে ওনার যে বিভিন্ন
কানেকশনটা চলে গেছে, ইনশাআল্লাহ আপনি কন্টিনিউ করবেন। আমার মনে হয় মুফতি সাহেবের অডিও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনি দেখেন তো আপনার ক্যামেরাটা একটু ঠিক করে নেন, ক্যামেরা এবং আমার অডিও সেটআপটা। এখানে কিন্তু আপনি ব্যাকস্টেজে আছেন। ফারহান ভাই, আপনি কি এতক্ষণ বুঝলেন যে আসলে যে কেন এরকম হচ্ছে, যেহেতু আল্লাহ নিজেই কিছু গুণে গুণান্বিত, যেমন উনি হচ্ছেন আল খালেক, হ্যাঁ, খালেক যিনি তিনি সৃষ্টি করবেনই, এটা বহিঃপ্রকাশ ঘটবেই, বুঝতে পেরেছেন?
জি।
এখন আল্লাহ নিজের ইচ্ছায় তিনি সৃষ্টি করেন, যখন ইচ্ছা সৃষ্টি করেন, যা ইচ্ছা উনি ইচ্ছা করেন সেই হিসেবে উনি সৃষ্টি করেন। এখানে উনার পুরো ইখতিয়ার আছে, এখানে আমরা সেটা কোনো প্রশ্ন করতে পারি না। এখানে আমাদের প্রশ্ন করার কোনো আসলে স্কোপটাই নেই যে আমরা কেন প্রশ্ন করব, উনি কেন সৃষ্টি করেছেন। উনি সৃষ্টি করেছেন, উনার সৃষ্টি করার এবিলিটি আছে, উনি সৃষ্টি করবেন। সৃষ্টি তখন দেখবে যে আমরা আসলে যে সৃষ্টি হয়েছি, কেন হয়েছি, তার মধ্যে আমাদের কোনো পারপাস আছে কিনা, আমাদের কোনো উদ্দেশ্য আছে কিনা আমাদের সৃষ্টির মধ্যে, এবং সেই উদ্দেশ্যকে আমরা সেটা পূরণ করতে পারছি কিনা। এখন এই যে এত সব প্রশ্ন, এখন এগুলো কে করে জানেন? যে স্রষ্টাকে নাকচ করার জন্য এই বিভিন্ন এথিস্টরা এরকম প্রশ্ন নিয়ে আসতে পারে যে এটা কি মিনিংলেস মনে হয় না? আসলে কিন্তু এটা ওই যে পেঁচানো একটা ব্যাপার আছে যে স্রষ্টার অস্তিত্বকে নাকচ করতে পারে না তারা, এখন স্রষ্টা নিয়েই বিভিন্ন ধরনের প্রশ্ন করে বসে। হ্যাঁ, এই জন্য এসব প্রশ্ন যদি আপনার মনে যদি আসে বা আপনি পড়াশোনার মধ্যে ওগুলা চলে আসে, তাহলে আপনি দেখবেন ওইখানে স্রষ্টার অনেক গুণ আছে, ওনার যে অনেক সিফাত আছে যেগুলো স্বতঃস্ফূর্তভাবে সেটা বহিঃপ্রকাশ ঘটে, আমরা দেখি উনি নিজেই সেটা সৃষ্টি করেন। উনি যে আর রাজ্জাক, আমাদের মুফতি সাহেব বললেন যে মানুষকে রিজিক প্রদান করেন, অর্থাৎ সৃষ্টি করেই সৃষ্টির যে মাখলুক হলো তাকে দিয়ে তো সেটা বহিঃপ্রকাশ ঘটাবেন। কেউ যদি নাও থাকতো তাহলে কিন্তু উনি রাজ্জাক থাকতেন, কেউ যদি নাও সৃষ্টি হতো উনি আল খালেক থাকতেন, কেউ যদি নাও থাকতো তিনি ইলাহ হতেন, মাবুদ হতেন। কিন্তু যখনই সৃষ্টি হলো তখন সৃষ্টি তখন সেটা বুঝতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, অনুধাবন করতে পারে এবং এই সিদ্ধান্তে আসতে পারে যে আসলেই এরকম একজন স্রষ্টা আছেন। এখন স্রষ্টা কোনোভাবেই তিনি ওই সৃষ্টির প্রতি মুখাপেক্ষী হয়ে যান না, সৃষ্টি করলেই যে মুখাপেক্ষী হয়ে যাবেন এমন না। তিনি এই সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারেন, এটা কোনো ব্যাপারই না। কিন্তু সৃষ্টি যে হবে এটা তার নিজের ইচ্ছার মাধ্যমে হয়, কারণ যিনি নিজে কিছু গুণে গুণান্বিত, যার মধ্যে কিছু গুণ আছে, তার সিফাত আছে, তিনি হচ্ছে আল খালেক। এই জন্য সৃষ্টি হয়। এখন কেউ যদি এরকম প্রশ্ন করে যে তাহলে উনি জানেন সবকিছু, তাহলে সৃষ্টি করেন কেন? উনি তো জানবেই, কারণ উনি যা সৃষ্টি, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তিনি কি জানবেন না যিনি যা কিছু সৃষ্টি করেছেন? অবশ্যই তিনি জানবেন। এখন সৃষ্টি করেছেন এর মানেই হয় না তিনি সবকিছু জানেন বলেই ওদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে ওরা কিছু করতে পারবে না। তিনি মানুষকে এই বা সৃষ্টি জগতের এমন কিছু জীব আছে যার মধ্যে এই ক্ষমতা বা এবিলিটি দিয়ে দিয়েছেন যে তারা কিন্তু তাদের নিজের ইচ্ছা শক্তিকে এখানে খাটাতে পারে, some amount of limited free will. হ্যাঁ, এই জন্য এই ধরনের প্রশ্ন আসলেও সেটা আপনি যদি একটু ভালোভাবে একটু চিন্তা করে দেখেন তাহলে বোঝা যাবে যে এগুলো প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই কোরআনে দিয়েছেন এবং এই প্রশ্নগুলো কিন্তু আমাদের কাছে কোনোভাবেই এটা সন্দেহ উদ্রেক করতে পারে না, বরং স্রষ্টার যে কিছু পরিচয় আছে তার সাথে আমরা আরো আরো বেশি পরিচিত হয়ে যাই। হ্যাঁ, আগে জানতাম না, এখন আমরা জেনে নাই। এরকম সারা ভাই অনেক সময় সেটা ব্যাখ্যা করেন, আজকে সারা ভাই একটু অ্যাড করেন এখানে যে স্রষ্টা যে কি সেটা আমরা যত বেশি জানবো তত আরো বেশি আরো মহিমান্বিত একটা সত্যের আমরা পরিচয় হয়ে যাব, এবং তত বেশি কিন্তু আমরা তখন তিনি যে কতটুকু অমুখাপেক্ষী এবং আমরা যে কতটুকু তার প্রতি মুখাপেক্ষী বা ডিপেন্ডেন্ট সেটা আমরা তত বেশি বেশি বুঝতে পারি, এবং সেই বেশি বেশি বোঝার পরিসর থেকেই কিন্তু আমাদের সেই ইবাদতের পরিচয়টা চলে আসে যে আমরা কেন তার ইবাদত করব, কারণ তিনি হচ্ছেন আমাদের ইবাদতের যোগ্য, তিনি এত এমন এক মহান সত্তা যার এই গুণাগুণগুলো আছে, কেন আমরা সেই সত্তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করবো না, কেন সেই সত্তার প্রতি আমরা আমাদের শুকর, আমাদের প্রশংসাবোধ আমরা সেটা করবো না। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাচারালি সেটা ফলো করে। হ্যাঁ স্যার ভাই,
যেটা হলো যে আপনারা তো উত্তর দিয়ে দিয়েছেন, আর বেশি কিছু যোগ করার কিছু নেই। ব্যাপার হলো যে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আল্লাহ যেহেতু দুই ধরনের জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মানুষ যখন আমরা কোনো কাজ করি তখন আমাদের উদ্দেশ্যগুলো কিভাবে নির্ধারিত হয়, আর সেই নির্ধারণের সঙ্গে আল্লাহর উদ্দেশ্য বা কোনো কিছু করার কিছু যে পার্থক্য আছে, সেই কি কি পার্থক্য আছে এটা আমাদেরকে বুঝলে বুঝে যাব যে আপনারা যে উত্তরগুলো দিলেন সেই উত্তরগুলোই কেন যথেষ্ট। হ্যাঁ, তো এক নম্বর হলো যে আমরা ধরুন যখন কোনো কিছু কাজ করি তাহলে কিসের জন্য করি? আমরা দুই ধরনের কাজ করতে পারি। এক হচ্ছে যে নিজে থেকে স্বেচ্ছায় কোনোভাবে একদম স্বতঃস্ফূর্ত ভলিউশন, মানে একদম ফ্রি হয়ে আমি একটা কিছু করলাম, যে আমি ঠিক করবো যে আমি এটা করবো, তারপরে আমি কোনো একটা জিনিস দেখতে চাইছি বা কিছু করতে চাইছি, এরকম একটা ব্যাপার, নিজে থেকে ইনিশিয়েট করা বা নিজে থেকে একটা সূচনা করা। আর একটা জিনিস হলো এখানে কোনো কিছু বাধ্যবাধকতা নেই। আর একটা জিনিস হলো যে কোনো একটা প্রক্রিয়ায় আমি আবদ্ধ, সুতরাং ওখান থেকে আমি কোনোভাবে ওই জায়গা থেকে মুক্তি পেতে চাইছি বা ওটাকে এড়িয়ে আমি অন্য একটা কিছু করতে চাইছি, বা আপনার যেটা হলো যে আমি বাহ্যিক কোনো কিছুর প্রতি আমি রেসপন্স করছি, বা বাহ্যিক কোনো কিছুর প্রতি রেসপন্স করছি কিসের কারণে? আমার অভ্যন্তরীণ কোনো তাড়নার কারণে। যেমন কোনো কিছু রাস্তা যদি ধরুন আমি অন্য রাস্তা চয়েস বাছাই করি, তাহলে আমি আয়দার কোনো দূরত্ব এড়াতে চেষ্টা করছি, বেশি সময় লাগবে এটা এড়াতে চেষ্টা করছি, বা কোনো ভয় বা কোনো আশঙ্কা এড়ানোর চেষ্টা করছি, তাই না? বা যে রাস্তা দিয়ে যাব সেটা দেখতে আমার ভালো লাগবে, তাতে ভালো লাগবে, এটা ভালো লাগার একটা ব্যাপার আছে। তো তার মানে হলো আমাদের উদ্দেশ্যগুলো ভেতর থেকে আসে, না হলে অন্য কেউ যদি আর কিছু করে তাহলে সেইটাকে অস্বীকার করার জন্য বা সেটাকে এড়িয়ে কোনো একটা পথ আমরা বা একটা কাজ আমরা করি। এখন আল্লাহর জন্য দ্বিতীয়টা প্রযোজ্য না, যে আল্লাহ কোনো কিছুর দ্বারা বাধ্য হয়ে কোনো কিছুর দ্বারা কোনো কিছু রেসপন্স করার জন্য এটা করেছে। তাহলে আল্লাহর আগে পরে, আল্লাহর আগে আল্লাহর উপরে বা আল্লাহ কাউকে বাধ্য করেন বা কার দ্বারা প্রভাবিত হন এরকম কেউ নেই। তাহলে আল্লাহ যেটা করেছেন সেটা হলো সম্পূর্ণ নিজে থেকে। এটা হলো যে আমাদের কথা। এবার আল্লাহ নিজে থেকে কেন করেছেন, আল্লাহ নিজে থেকে কেন যে কোনো কাজ করুক না কেন সেগুলো পরবর্তীতে আমরা বোঝা যায়। যেমন আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য, যেটা বা সৃষ্টি কেউ জানে না আল্লাহকে, সৃষ্টিকে আল্লাহ নিজেকে জানাতে চান, আল্লাহর মাহাত্ম্য গুণকে প্রকাশিত করতে চাইলেন, মানুষের কাছে মানুষকে জানাতে চাইলেন, মানুষকে সুযোগ দিতে চাইলেন বা অন্যান্য সৃষ্টিকে সুযোগ দিতে চাইলেন তার মহৎ গুণের প্রতিফলক হতে, তার ইবাদত করতে, তার ইচ্ছার প্রতিফলন করাতে। এটা একটা সম্মানিত একটা কাজ, এই যে ইবাদত করার জন্য সৃষ্টি করা, যে আল্লাহ তো নিজেই সব সর্বোচ্চ, সবচেয়ে উন্নত, মানুষকে ওই উন্নত কাজের কিছু সুযোগ দিতে ইচ্ছা করলেন তার দয়া থেকে, রহমত থেকে। তিনি ইচ্ছা করলেন যে আপনার যেটা হলো যে এই ইচ্ছা কারো দ্বারা বাধ্য হয়ে না, যে যারা ভালো তাদেরকে পুরস্কৃত করবেন, যারা খারাপ, যে জিনিস খারাপ সে জিনিসকে খারাপ যা অপছন্দ করেন সেটাকে খারাপ ঘোষণা করে সেগুলোকে তার খারাপের স্থানে পৌঁছে দিতে। তিনি তো জানেন যে কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু সেগুলোকে তাদের পর্যাপ্ত জায়গা মানে যথাযোগ্য জায়গায় পৌঁছে দিতে, হ্যাঁ, তিনি ইচ্ছা করলেন। এই ইচ্ছাগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে তার মহৎ গুণ থেকে আসা, উন্নত গুণ থেকে আসা, এবং সে প্রত্যেকটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য হচ্ছে অতি উন্নত উদ্দেশ্য। তো দয়া, মায়া, জ্ঞান, ক্ষমাশীলতা থেকে শুরু করে প্রত্যেকটা এর আপনার গুণ থেকে আসা। তো সেই জন্য আল্লাহর এই যে প্রত্যেক যে অনেকগুলো উদ্দেশ্য একসঙ্গে এই সৃষ্টির মাধ্যমে পূর্ণ করছেন, তা প্রত্যেকটাতেই আল্লাহর মহৎ গুণের বহিঃপ্রকাশ এটা ঘটাচ্ছেন, এবং এই ব্যাপারে তিনি কারো কাছে বাধ্য নন, এবং তার উদ্দেশ্যগুলো সবসময় উন্নত, এবং সেই উদ্দেশ্যগুলো তিনি ঠিক করেন।
জাযাকাল্লাহু খায়রান। ফারহান ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন আপনি।
জি, এখন সূরা ইখলাসে যেমন মানে আসলে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। এখন এই যে আমার প্রশ্নটা, মানে এই যে আল্লাহ তাআলা একমাত্র অথরিটি, যে চাইলে, যে যার সৃষ্টি করার কি ক্ষমতা আছে সে চাইলে সৃষ্টি করবে, এবং আমরা যে তার কাছে প্রশ্ন করবো যে কেন সৃষ্টি করা হয়েছে, মানে এটা আল্লাহ তাআলার তাইলে গুণের বিপরীতে হয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। মানে এইখানে প্রশ্নটা কি, এইখানে
না, আল্লাহ আপনি কি আল্লাহকে এইভাবে জিজ্ঞেস করতে পারি আমরা যে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন, হ্যাঁ, আল্লাহ আমাদের কাছে কি চান, কি এক্সপেক্ট করেন, কি পছন্দ করেন, সেই পছন্দের জন্য কোন পছন্দ হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন। এটা হলো যে আল্লাহ সৃষ্টি আল্লাহর পছন্দ, নিজস্ব পছন্দ, নিজস্ব চয়েস, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আল্লাহ পছন্দ করেছেন, ইচ্ছা করেছেন, সে কারণে সৃষ্টি করেছেন। এবার আমরা এটা জিজ্ঞেস করতে পারি যে আল্লাহ কি পছন্দ করেন আমাদের কাছ থেকে, কি দেখতে এক্সপেক্ট করছেন, যে আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাই না? খারাপরা খারাপ পেয়ে যাক, ভালোরা ভালো পরিণতি পেয়ে যাক, তার মহত্ব গুণ বাকি সৃষ্টি দেখুক। তো
আল্লাহ তাআলার কোনো একটা কাজে যদি আমরা কেন প্রশ্নটা করি তাহলে সেটা তো আল্লাহ তাআলার গুণাবলীর বিপরীতে চলে যাচ্ছে।
আপনি ওই দুই ধরনের কেন, আমরা বললাম আমরা যখন কোনো কাজ করি দুই রকম কেন তে করি, এক হচ্ছে অন্য কিছু থেকে রেসপন্স করে, অন্য কিছু বাধ্য হয়ে, আর নিজে থেকে। নিজে থেকে যখন করে তখন ওই কেন কোশ্চেনটা যে আপনি কেন এটা করলেন, এটার ওই বাধ্যবাধকতামূলক কেন হয় না, কিন্তু অন্য ধরনের কেন হয় যে আমার ইচ্ছা হয়েছে তাই করেছি বললো, কেন করেছেন, আমার ইচ্ছা হয়েছে করেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আল্লাহর ইচ্ছা সবচেয়ে উন্নত ইচ্ছা, তাই না?
জি
তো যার ইচ্ছা উন্নত, তার ইচ্ছা তো সেই, তার ইচ্ছাই তো করা উচিত, তার ইচ্ছাকে তো ফেলে রাখা উচিত না, সেই ইচ্ছা অনুসারে কাজই করা উচিত।
জি জি।
আল্লাহ সবচেয়ে উন্নত, আল্লাহর ইচ্ছা সবচেয়ে উন্নত, তাহলে আল্লাহর ইচ্ছাকে তো ফেলে রাখা উচিত না, আল্লাহর ইচ্ছা অনুসারে ঘটনা ঘটানো উচিত, তাই না? মানে ঘটনা উচিত মানে আল্লাহ সেটা করাবেন, সেটাতে আমরা বাদ আরোপ করতে পারি না যে কেন করবেন তিনি, তাই না?
হুম, হুম।
আচ্ছা, হ্যাঁ,
এটা তো রাইট, তার অধিকার। হ্যাঁ।
আমরা পরিষ্কার হয়ে গেছে।
ধন্যবাদ ভাই। আমার আর একটা প্রশ্ন ছিল।
না, আজকে এগুলো থাক, অন্য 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 সময় যখন যুক্ত হবেন ওই প্রশ্ন নেব, ঠিক আছে? আমাদের ব্যাক স্টেজ ফুল হয়ে গেছে ভাই, অনেক ভাইরা বা দর্শকরা অপেক্ষা করতেছেন। আজকে থাক, আপনার প্রশ্নের জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা,
অবশ্যই পরবর্তীতে আসবেন, আমরা শুনবো আপনার প্রশ্ন, আমাদের প্যানেলে যারা আছেন তারা উত্তর দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।